ডায়মন্ড হারবারের খবর দেব, কারণ শোরগোল বেঁধে গিয়েছিল যে পুরীতে খোঁজ মিলল সেই ছেলের, যিনি বিজেপি নেতা ছেলে, যাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, এবং পরিবার সূত্রেই খবর মিলেছে সেই কিশোরের, এমনটাই দাবি করা হচ্ছে। পরিবারের দাবি, তাদের কাছে একটা ফোন আসে, সেই ফোনের সূত্রেই ওই কিশোরের খোঁজ পাওয়া যায় পুরীতে, এমনটাই দাবি করা হচ্ছে। আপনাদের জানিয়ে রাখি, গতকাল প্রেস কনফারেন্স করে বিজেপি নেতা Shankudev panda এই খবর সামনে নিয়ে আসেন যে তারই সহকর্মী, তার দলের একজন কর্মী, তার ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং পুলিশের কাছে এই নিয়ে অভিযোগ জানাতে গেলে পুলিশ অসহযোগিতা করে বলে অভিযোগ করেন তিনি। আর তারপরেই আজ পুলিশের তরফ থেকেও যেটা, তারপরেই তৎক্ষণাৎ পুলিশের তরফ থেকেই যে অভিযোগ করা হয় যে পুলিশের ভূমিকা নিয়ে, সেই পুলিশের ভূমিকা যে সদর্থকই ছিল পুলিশও সেটা দাবি করে। এবং আজকে যে খবর পাওয়া যাচ্ছে, পুরীতে খোঁজ পাওয়া গেল ডায়মন্ড হারবারের বিজেপি নেতার ছেলের। আর এরপরে ঠিক কি বলা হচ্ছে, Shankudev panda তিনি কি বলছেন শুনুন।
আমাদের বক্তব্য হচ্ছে বাচ্চাকে বিচে ছেড়ে দিয়ে চলে গেছে। একটা বাচ্চা এখান থেকে পুরীতে উড়িষ্যায় চলে গেল কি একা একা হাওয়ায় উড়ে? বাচ্চা বলছে আমায় কেউ নিয়ে এসেছে, টিউশনি পড়তে বেরিয়েছিল, তারপর থেকে নিখোঁজ। পুলিশের সাথে যোগাযোগ করতেও চাই না, করার ইন্টারেস্টও নেই। বাবা মাও চান যে কোনোভাবে এই রাজ্য পুলিশ এবং প্রশাসনের ওপর কোনো ভরসা নেই। ভেরি সারপ্রাইজিং যে সকালবেলা আমরা প্রেস কনফারেন্স করলাম, 10 দিন ধরে যে ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, রাত 9টার সময় হঠাৎ করে একটি ফোন সেটা উড়িষ্যার পুরী থেকে সরাসরি এসে পৌঁছলো তার একজন শিক্ষয়িত্রীর কাছে। ফলে একাধিক গ্রে এরিয়া রয়েছে এই সাবজেক্টের উপরে, কিন্তু সেই গ্রে এরিয়ার ইনভেস্টিগেশন এই রাজ্যের পুলিশ করুক তা আমরা চাই না। আমরা ওই পুরো বিষয়টা নিয়ে কেন্দ্রীয় স্তরে যাতে তদন্ত হয় সেই আশা রাখবো।
কেন্দ্রীয় স্তরে যাতে তদন্ত হয় সেই আশা করছেন, রাজ্য পুলিশের উপর ভরসা করছেন না Shankudev panda, তাই বলছেন। এবার তৃণমূলের তরফ থেকে প্রতিক্রিয়া আপনাদের শোনাবো। ডক্টর শান্তনু সেন তিনি কি বলছেন শুনুন।
গতকালই পুলিশ অফিসাররা অন রেকর্ড প্রেসের সামনে বলেছেন যে কোনো কমপ্লেন হয়নি, কিছু ইনফরমেশন পাওয়া গিয়েছিল, তার ভিত্তিতে তারা তদন্ত করেছিল এবং অপহরণ করার মতো কোনো ঘটনা ঘটেছে বলে পুলিশ কিন্তু অফিসিয়ালি মনে করে না। তিনি কেন পুরী গেছিলেন, কার সাথে পুরী গিয়েছিলেন সেটা তো অন্য বিষয়, সেটা তিনিই বলতে পারবেন। কিন্তু এটা নিয়ে বিজেপি সংকীর্ণ নোংরা রাজনীতি করছে। অপহরণ করে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় থাকতে হয় না, সেটা বিজেপি করে। আপনারা কয়েক মাস আগেই দেখেছেন মহারাষ্ট্রে নির্বাচিত বিধায়কদের পুনে থেকে নিয়ে গিয়ে গৌহাটিতে হোটেলে বন্দি করে রাখা হয়েছিল সরকার ভেঙে দেওয়ার জন্য। সুতরাং এই ধরনের অপহরণ করে দলবদল করে ক্ষমতায় টিকে থাকার প্রয়োজন তৃণমূল কংগ্রেসের হয় না। তারা মানুষের আশীর্বাদেই ক্ষমতায় থাকে, আর যারা মানুষের আশীর্বাদ পায় না তারাই এই ধরনের বদনাম করে।
রাজনৈতিক তরজা জারি আছে, কিন্তু এই কিশোরের মায়ের তরফ থেকে কি বলা হচ্ছে সেটা শুনুন।
একটা দিদিমণি ফোন করে যে তোমার ছেলেকে পুরীতে দেখা গেছে। আমি সময় নষ্ট না করে সেই মাত্র গাড়ি ঘুরিয়ে আমি পুরীতে রওনা দিই। আমরা এইমাত্র ছেলেকে পেলাম। রাজ্য পুলিশের ওপর কোনো আস্থা নেই।
পরিবারের তরফ থেকেও বলা হচ্ছে রাজ্য পুলিশের ওপরে কোনো আস্থা নেই, তারা চান যে কেন্দ্রীয় স্তরে তদন্ত হোক। কারণ যেদিনকে প্রেস কনফারেন্স করে বিষয়টি সামনে আনা হয়েছে বিজেপির তরফ থেকে, সেদিনই ফোন আসে পুরী থেকে, পুরীতেই যে এই কিশোর আছে সেই সম্পর্কে পরিবারকে অবগত করা হয় বলে দাবি করা হচ্ছে। আর এরই মধ্যে যেটা রাজনৈতিক স্তরে যে তরজাটা শুরু হচ্ছে, পুলিশের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছিল যে পুলিশ নিষ্ক্রিয়, কিন্তু তার সঙ্গে সঙ্গে যেটা বলা হচ্ছে যে পুলিশের উপর ভরসাও নেই, কিভাবে খোঁজ পাওয়া গেল, কি হয়েছে, এর পিছনে কি রহস্য লুকিয়ে আছে সেটাও তারা কেন্দ্রীয় স্তরে তদন্ত হোক এমনটা দাবি করছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.